Hello friend, good morning. সকালবেলা চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। এই যে দেখেন, আর মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি ঝটাপট, কেননা বরকে টিফিন দিতে হবে ভাত, ওই জন্য। আর আপনারা জানেন ও হোটেলের খাবার খেতে চায় না, তাই জন্য। আর ওই মুরগির মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও তার থেকে বেশি ভালো হয়েছিল ফ্রেন্ড, মাশাআল্লাহ। তো এটাই হয়ে গেছে প্রবলেম, মা বেশি ঝাল মশলা খায় না, তো আব্বার প্রবলেমের জন্য মায়ের অল্প ঝাল মশলা খাওয়া অভ্যাস হয়ে গেছে। তো মা বলছে একটু ঝাল মশলাটা বেশি হয়ে গেছে মা, তো ওইটাই। তারপরে দেখেন এটা চাপা দিয়ে রেখে দিলাম। আর ডাল ভুনা করেছি। এই দুটোই শুধু তরকারি না, বেলা করে মা ফের সবজি রান্না করবে, আপনাদেরকে শেয়ার করবো। আজকে আমার মায়ের ব্লগ শেয়ার করব। মা অনেক যেগুলো কাজ করছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। যেমন দেখেন এখন মা সবজি কাটছে, আমি বলি ক্যামেরাটা একটু অন করি। তো মাকে প্রথমে জিজ্ঞেস করলাম তুমি কমফোর্টেবল মান নাকি? মা বললো হ্যাঁ, কী হয়েছে তাতে। তো এইটাই। তো মাকে বললাম বরবটিগুলো বানাও, তো বরবটি বানাচ্ছে সবজিটা। আর বরবটি আর কচু বরবটি না খেতে আমি ভীষণ পরিমাণে পছন্দ করি, আর আমার বর একদমই পছন্দ করে না। বললাম না, ওর আর আমার খাওয়া পুরো আকাশ পাতাল তফাৎ। আমি যেটা পছন্দ করি ও করে না সবজি টবজি। তো মা এসছে তবুও সবজি টবজি খাওয়া হচ্ছে, আর না হয়তো খাওয়াই হয় না, আপনারা জানেন। মা এসছে বলে তবুও সবজি খেতে মন যাচ্ছে আর বানাতে ইচ্ছা যাচ্ছে, কেননা মা বানিয়ে দিচ্ছে। মায়ের হাতের মজার মজার সবজি খেতে কতই না ভালো লাগে। মা সাধারণভাবে রান্না করছে, সেটাই খেতে অসাধারণ হয়ে যাচ্ছে। আমার মায়ের হাতের সাধারণ রান্না খেতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সবার মায়ের হাতের রান্না সবাইকে ভালো লাগে, সবার মায়ের হাতে সবারই মনে হয় স্পেশাল রান্না। তো এটাই আমি মা হেভি কচুর আলু মানে কচু বরবটি এরকম একটা সবজি রান্না করতে খুব ভালো পারে, সবই সবজি ভালো পারে। তো এটাই করে দিলাম। আর মায়ের সঙ্গে গল্প বলে গল্প ভীষণ গল্প হচ্ছে ফ্রেন্ড, এত গল্প বলার মতো না, মনে হচ্ছে যেমন গল্প শেষই হবে না। তো দেখতে দেখতে কয়েকটা দিন চলে আসছে মা, ফের আমার এইটা মানে ভেবে ভেবে মন খারাপ হয়ে যাচ্ছে, মা ফের চলে যাবে, কটা দিনের জন্য আসছে। তো এইরকমই হয় ফ্রেন্ড প্রবলেমটা। তো যাই হোক ফ্রেন্ড, তো এইটাই। আপনারা কেমন লাগছে না লাগছে আমার আর আমার মায়ের ব্লগ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা অনেকে বলেন বাপের বাড়ি যাও না কেন, বাপের বাড়ি, এই তো মা আসছে, আপনারা দেখে নিশ্চয়ই খুশিও হচ্ছেন অনেক। তো যারা যারা কমেন্ট করেন। তারপরে দেখেন মা রান্না চাপিয়ে দিয়েছে এইদিকে। তো এইদিকে ফের বেলা করে ফের গরম ভাত করছি আমরা। তো সকালবেলা একবার ভাত তরকারি রান্না করে নিয়েছি, ওকে টিফিন দেবো বলে, তো ফের বেলা করে রান্না করতে হয়। তো মা রয়েছে এখন গরম গরম রান্না করে খাওয়াবো বলে। আর এখন না ওয়েদারটা ভীষণ ঠান্ডা, তাই জন্য আর ওই ভীষণ ঠান্ডা, এখন যেমন মনে হচ্ছে পাখা না চালালেও চলবে, তাই না ফ্রেন্ড? আপনাদের ওইখানে কেমন ওয়েদার, কেমন বৃষ্টি ফিষ্টি হচ্ছে একটু জানাবেন। কলকাতায় তো অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর মা একটু সবজি রান্না না হালকা মশলা দিয়ে করে, হালকা মশলা দিয়েই সবজি রান্না করলে দেখবেন বেশি সবজির স্বাদটা আসল পাওয়া যায়। সেটাই আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, সবজি রান্নাটা শেয়ার করলে ভালো হতো। মা থাকতে থাকতে না একদিন একটা ভিডিও অন্তত শেয়ার করবো মায়ের রান্না। তারপরে মাকে আমি হাত বেরিয়ে বেরিয়ে সব দিচ্ছিলাম, যেগুলো হয়ে যাচ্ছিলো মশলাদানিতে রেখে দিচ্ছিলাম, কেননা এই একটু শর্ট জায়গা, এর মধ্যে অ্যাডজাস্ট করতে হচ্ছে দো মা বেটিকে একসাথে। আমার কিচেনে মা প্রথম এসে রান্না করছে, আমার খুব ভালো লাগছে। আর ব্লগটা দেখতেও কত সুন্দর হচ্ছে, তাই না? আর আমার মা বুঝিয়েও দিচ্ছে যে এমন করে এত কম কম মশলা দিতে হয়, এরকম করে রান্না করতে হয়। তো আমার অনেক ভালো লাগছে। তারপরে দেখেন ফ্রিজে মাছ রাখা ছিল। আমার মা ফের সবজি না মাছ দিয়ে করে, মাছ দিয়ে করলেই নাকি ভালো হয়। তারপরে মা তালের মেদি এনেছে এক কন্টেনার ভরে, তো ওইখান থেকে। আমি তালের মেদি খেতে ভালোবাসে, মানে পিঠে, তাই জন্য আমি তো খেয়ে দেখলাম। মা বলে চেখে দেখো কেমন আছে না আছে। তো চেখে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো আছে ফ্রেন্ড। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, তারপর আগে যে দেখিয়ে দেবো। মা তো প্রচুর কিছু এনেছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ারই করা হয় না। এই একটা সেই মুগ ডাল, মুগ কড়াই না কি কড়াই বলে এটা, যেটা দিয়ে তড়কা হয়, আমরা ওইটা ইজি বুঝবো, ওই কড়াইটা এনেছে। আর ওইটাই ভুজো ভাত খেতে ভালোবাসি বলে মায়েরাই এইগুলো সব ব্যবস্থা করে আনতে পারে, তাই না বলেন? তো এইটাই আপনাদের সামনে একটু একটু শেয়ার করছি। সেদিনকে মাকে যেদিনকে নিয়ে আসছি না, আমি ভাবছিলাম সব একটা একটা করে যেমন আগে দেখাতাম না দেখাবো, কিন্তু সেদিনকে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম তো আসার পরে আপনাদের সঙ্গে আর কিছু জিনিস শেয়ার করা হয়নি ফ্রেন্ড। তো যাই হোক, এখন একটু একটু করে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো মা এদিকে রান্না বান্না করতে থাক, আর চলুন আমরা ফের পৌঁছে যাই।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ, আমি, আমার মা, আমার বর তিনজনেই আমরা ভালো আছি। তো মা দুদিন হবে আসছে, আমার ব্লগ ট্লগ করা হচ্ছে, কিন্তু আপলোডিংয়ের জন্য আমি ব্লগ পোস্ট করতে পারছি না, এটাই। তো সকালবেলা রান্না বান্না করে বড়মশাই খেয়ে দিয়ে চলে গেছে, টিফিন নিয়ে চলে গেছে। আর সবজিটা মা লাস্টে করছে, মায়ের যেগুলো খাবার ওগুলো সব লাস্টে করছে, মানে যেগুলো মা খায় সেগুলো। তো এই তো এটাই মা একটা তরকারি চাপিয়ে দিয়েছে। আর এইদিকে একটা মা মানে ইয়ে খায়, কাড়া টাইপ খায়, অনেক কিছু পাতা টাতা দিয়ে ওটা খাওয়ার জন্য ওটা চাপিয়েছে, ওটা গ্রাম থেকে এনেছে। আর আপনাদেরকে, ও মা, মা বলছি গ্যাসটা এদিকে তরকারির গ্যাসটা আসতে করবো, দাঁড়ান শুনতে পাইনি। তো গ্রাম থেকে আমার জন্য অনেক কিছু খাবার টাবার এনেছিল, যেগুলো আপনাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি। তারই মধ্যে আপনাদেরকে দেখাই, এই যে তরকার যে ডালটা না, এই ডালের একটা ভাত হয়, ভুজো ভাত বলি আমরা। ওই ভাতটা খেতে আমরা ভীষণ পছন্দ করি, আমি, আমার মেজো আপা, আমরা ভীষণ পছন্দ করি। তো আব্বু তাই জন্য এই ডালটা পাঠিয়েছে। তারপরে তালের মেদি, আমার বর তালের পিঠে খেতে ভীষণ পছন্দ করে, তালের পিঠেও বানিয়ে নিয়ে আসছিল, আর তালের মেদিও নিয়ে আসছে মা। মা কল চালিয়েছে, তো আপনাদের কান পর্যন্ত আমার কথা পৌঁছাবে বলে জানি না। আর এই যে দেখেন আমার ঘরের পরিস্থিতি এখন এরকম, বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কাপড় চোপড় শুকাচ্ছে না। তার মধ্যে মা এসে এক গাদা কাপড় চোপড় ধোয়ার কথা বলছে। মা বলছে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে, আর মা এসে তো বসছেই না, সব কাজকর্ম মা করছে, রান্না বান্না। তো এটাই মাকে কম কাজ করতে দিচ্ছি, তবে হ্যাঁ তবুও দিচ্ছি করতে, কেননা মা বসে থাকতে পারে না। তো এটাই মেয়ের ঘরে এসছে, ওনাকে কাজ করাবো। আর মা তো সারা জীবন করেই এসছে, তাই না বলেন? কটা দিন মা রেস্ট লে, আব্বা বলছে হ্যাঁ কটা দিন রেস্ট দাও তোমার মাকে, এইটাই। ও মা, মা বলছি গ্যাসটা আস্তে করবো? ও আচ্ছা ঠিক আছে। বিছানার চাদর টাদর না ধোয়া হয়েছিল না ওই বৃষ্টির কারণে, মা বলে আমি কেচে দেবো, তোমাকে ধুতে আর হবে না। তো এইটাই, তারপরে আগে কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে?
তো ফ্রেন্ড, দুপুরবেলা মা আর আমি নামাজ টামাজ পড়ে এই যে খেতে বসে পড়েছি। তারপরে কি কি মেনু হয়েছে আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। মা যে সেই কচু বরবটিটা করেছিল ওইটা, আর আপনাদেরকে সকালবেলা তো দেখালাম মাংস আর ডাল এইটুকুই। তো মা ভাত বেড়ে দিচ্ছে আমাকে, খাবো দু মা বেটি মিলে এটাই। তো কচু রান্নাটা দিয়েই আমি হাফের বেশি ভাত খেয়েছি, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে ফ্রেন্ড বলার মতো নয়। তাই জন্য তো মা একটা একটা করে ভাত বাড়ছে। এখন মনে হচ্ছে যেমন মা এসছে, মায়ের হাতেরই ভাত বাড়া, রান্না করা, এগুলো সব খাবো। মাটাই কয়টা দিন রয়েছে, ফের তো চলেই যাবে, নিজেকেই নিজে সব করতে হবে। এটা সব মেয়েদেরই হয়, তাই না বলেন? মনে হয় যেমন মায়ের হাতের কত রান্না খাবো, মায়ের হাতের ভাত বাড়া খাবো। এগুলো শুধু আমার না, আমার বড় আপা, মেজো আপা, ওরাও সেম এরকম হয়। তো যাই হোক, আগে আরও আপনাদেরকে ভালো ভালো আমি ব্লগ শেয়ার করবো। আমার ভালো ভালো বলতে কি সাধারণ ব্লগ, ফ্যামিলি ব্লগ। তবে হ্যাঁ, আমাদের ফ্যামিলি কে কে রয়েছে না রয়েছে এইগুলো এতদিন তো ব্লগিং করছি, আপনাদের কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, এখন করার চেষ্টা করবো। আর ক্যামেরাটা এরকম ডিস্টার্ব হচ্ছিলো কেন আল্লাহ জানে, একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, ঠিক হচ্ছে নাকি বুঝতে পারছি না। তো কালারিংটা যেমন চেঞ্জ হয়ে যাচ্ছে আমার। আর কি বলেন তো, এই টাইমে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে মা পড়ছে ঈশার নামাজ, তরকারি বসিয়ে দিয়ে আমি একটু ফোনে করছিলাম, রিলসের কাজগুলো করছিলাম। তো দেখি না মায়ের বলি একটু এইটা শ্যুট করি। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি বেশিরভাগ না বসে নামাজ পড়ি, কিন্তু আমার মা আমাকে এটা নিয়ে না রাগ করে জানেন তো, বলে বসে নামাজ পড়বি না, দাঁড়িয়ে নামাজ পড়বি। মা দাঁড়িয়েই কিন্তু নামাজ পড়ে। তারপরে দেখেন মা রুটি করছে, আমার মা রাত্রে রুটি খায়। তো রাত্রে বলো বেলায় বলে মায়ের সুগার আছে, তো মা তাই জন্য রুটিটাই খায়। তো আর মাকে বললাম বেশি করেই একটু রুটি করে নাও, তো মা খামির করে রুটিটাই বানাচ্ছে। তারপরে তড়কা, তারপরে মাংস, মাই সব রান্না বান্না করছে। ওই মাঝে মাঝে না কষছি আমি এইগুলো করছি, নাই মাই সব করছে। ওই তো রুটি বেলে নিচ্ছে দেখেন গোল গোল করে। মা কতটা পারফেক্টলি রুটি বাড়ে, মানে বেলে, আমি যেটা পারি না। যাই হোক, মায়েরা সবই পারে, তাই না বলেন? তা ওইটা সব মায়েরাই পারে, ওইটাই বোঝাতে চাইছি, বলতে চাইছি আমি। তো আমার বর শুধু না এসে এসে আমাকে বলছে, তুমি আম্মাজিকে দিয়ে এত কাজ করাচ্ছ কেন, তুমি নিজে করো না পায়েল, তুমি এত কাজ করাচ্ছ কেন, কুটুম মানুষকে কেউ এত কাজ করায়? ও কীভাবে বুঝবে আর কবে বুঝবে আল্লাহ জানে। মেয়ের ঘরে মায়েরা কোনোদিনও কুটুম হয় বলেন? ও বুঝে না। তো যাই হোক, ওর বোন নেই বলে না ও এই ফিলিংসগুলো বুঝতে পারে না। তো যাই হোক, তবুও ও অনেক খুশি দেখছি, কেননা ও এই প্রথম আমার মায়ের সঙ্গে এত ইয়ে করে ফ্রেন্ডলি ও মিশছে, কথা বলছে, এই করছে। তো ও দেখি একটু লজ্জাই পায়নি আমার মায়ের সামনে।
অনেক গল্প করছে আমার মায়ের সামনে, একসঙ্গে খাচ্ছে ফাচ্ছে, তো একটুও লজ্জা করেনি। যাই হোক, এইটা আমার খুব ভালো লাগছে রামিজের। তো তারপরে দেখেন রুটিটা আমার মা গোল করে বেলে নিল। আমার মা বলছিল, বলে এইবারে একটা রুটি বেলনি, আমার আব্বা না স্টিলের রুটি বেলনি ফের মায়ের জন্য নতুন কিনে দিয়েছে। একটা রয়েছে সেই পাথরের যেটা হয় না, একটা আমার বাপের বাড়িতে রয়েছে। ফের আমার আব্বা না ওই স্টিলের কিনে এনেছে। মা বলছে ওইটা ভাবছিলাম তোর জন্য নিয়ে চলে আসবো, আমার তো রয়েছে, এক্সট্রা নিয়ে কী করবো বলেন। তো তাই জন্য রুটিটা ভালোভাবে দেখেন আমি সেঁকে নিচ্ছি।